আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু এখন স্কুল ড্রেসের পাঞ্জাবির একটা সিজন, এই কারণে আমরা আজকে একটা কাটা পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আমি এখানে পাঞ্জাবিটার লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, পাঞ্জাবির লম্বা হচ্ছে আটত্রিশ, ফিটিং মাপ উনত্রিশ বডির, আর হাতার লম্বা হচ্ছে বিশ, ফিটিং মাপ হচ্ছে উনত্রিশ ইঞ্চি। এখন আমরা দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এখানে দুই গজ থেকে আমরা যে ঘের আছে, আমরা কামিজ যেভাবে কাটিং করে ওইরকম সর্বপ্রথম ঘেরের মাপটা আমরা বাইর করতে হবো। এখন আমরা চোদ্দ ইঞ্চি এখানে একটা মার্জিন দেব, তারপরে এখানে চোদ্দ ইঞ্চি একটা মার্জিন দেব। দেওয়ার পরে আমরা কাপড়টাকে, যেহেতু কাপড়ের বহর বেশি, আমরা এক পাশ করে বাঁশ দিয়ে দিব। তখন এই পাশ থেকে যে কাপড়টা বাইরে হবে আমরা এটা দিয়ে দিব হাতা। কাপড়টাকে এভাবে বাঁশ দিয়ে দিব। দেওয়ার পরে আমরা সর্বপ্রথম নিচে বর্ডার যে মার্জিনটা আছে আমরা ওইটা দিব। ওটার জন্য আমরা রাখবো মাত্র এক ইঞ্চি। কেউ মোটা দেয় কেউ চিকন দেয়, আমরা কামিজ দিয়ে এরকম মোটা দেয় ওইরকম মোটা দিয়ে আমরা একটা সেলাই দিব। এখানে এখানে আমরা একটু কাটিং করে নেব। এই যে আমরা এতটুকু পরিমাণে একটা বর্ডার দিব, এতটুকু পরিমাণে একটা সেলাই দিয়ে আমরা বর্ডার দিব। এই কারণে আমরা এখানে কাপড় রাখছি এক ইঞ্চির মতো। তারপরে এখন আমাদের সর্বপ্রথম যে মাপটা সেটা হচ্ছে লাম্বার মাপ। আমরা লাম্বা দিব আটত্রিশ ইঞ্চি মেইন মাপ। তো এখন আমরা বাড়তি রাখবো হাফ ইঞ্চি, সাড়ে আটত্রিশ ইঞ্চি দেব। এখন ব্যাপারটা হচ্ছে এখানে আমরা যে আটত্রিশ ইঞ্চি লম্বা দিয়েছি, আটত্রিশ ইঞ্চি দেওয়ার পরে আমাদের মোহরার কতটুকু নামবো, তারপরে পকেট কতটুকু নিচে, এটা এখন আমরা একটা একটা করে আপনাদেরকে বুঝিয়ে দিব। সর্বপ্রথম আমাদের যে কাঁধের যে ডাউনটা, ওটার জন্য আমরা দেব মাত্র সোয়া ইঞ্চি। তারপরে আমরা দেব মোহরার জন্য আমরা এখানে দিব ছয় ছয় ইঞ্চি। এটা হচ্ছে মোহরার মাপ। তারপরে পকেটের মুখ যেটা, আমরা পকেটের মুখ যেটা সেটার জন্য হচ্ছে ছয় ইঞ্চি। তারপরে তার আরেকটু নিচে দিব আমরা আবার ছয়। তারপরে এখানে যে সাইডে যে কাটাটা আছে, কাটাটার এখানে যে একটু বন্ধ থাকে ওইটার জন্য আমরা দিব তিন ইঞ্চি। তারপরে আমরা এভাবে সোজা করে একটা মার্জিন দিয়ে দিব সবগুলোর ভিতরে। তারপরে আমাদের যে মাপটা, মাপ অনুসারে আমরা কাঁধের মাপটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চি দেবো হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, আর যে গলার যে ডাউনটা আছে ওইটার জন্য দিব আমরা আড়াই ইঞ্চি। তারপরে হচ্ছে আমাদের যে বডির মাপ, ওটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তারপরে কোমর হচ্ছে বত্রিশ ইঞ্চি। কোমরের মাপটা লাগে না, কোমর মাপের প্রয়োজন নাই, যেহেতু কোমরের মাপটা না দিলেও হবে, কারণ হিপের মাপটা দিলে ওই শেপ অনুসারে আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা হবে না। আর হিপের মাপটা হচ্ছে আমাদের সাতত্রিশ, এই সাতত্রিশ ইঞ্চি। সর্বপ্রথম আমরা এখানে এ পর্যন্ত একটা দাগ দিয়ে দিব। যে দাগটা আছে দাগ থেকে আমরা দুই ইঞ্চি ভিতরে দাগ দিব। এই যে দুই ইঞ্চি ভিতরে আমরা দাগ দাগ দিয়ে দিব, এই যে দুই ইঞ্চি। তারপরে এখান থেকে এ পর্যন্ত আমাদের যে ফুটের যে মাপটা ওইটা। এখন আমাদের যে হিপের মাপটা আছে বডির মাপ থেকে শুরু করে আমরা হিপ পর্যন্ত এই পর্যন্ত ধরে একটা মার্জিন টেনে দিব। এখন পাঞ্জাবির যে ঘেরের যে মাপটা, আমরা ঘেরের মাপটা অনেক সময় কম বেশি দিয়ে ফেলি, বুঝি না অনেক সময়। এখন ঘেরের অ্যাকুরেট মাপটা কিভাবে দিতে হবে আমরা সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের এখানে যেমন হিপের মাপটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি, আমরা ঠিক এই বরাবর সাতত্রিশ ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে দিব। সাতত্রিশ, চার নং ছত্রিশ আর হচ্ছে এক সাতত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ আর কি। সাতত্রিশ দেওয়ার পর আমরা এখানে দিব দুই ইঞ্চি, মানে দুই দুগুণে চার ইঞ্চি আমরা ঘেরের মাপ। এখান থেকে আমরা চার ইঞ্চি বাড়তি নিলে আমাদের হয়ে যাবে। এখন এই দাগের থেকে শুরু করে আমরা সোজা করে একটা দাগ দিয়ে দিব। এই যে আমাদের ঘেরের মাপটা একদম অ্যাকুরেট ভাবে বাইরে হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এখন আমাদের এখানে দাগটা দিয়ে দিব, দেওয়ার পরে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে মোড়ার নিচেরটা, এখানে আছে ছয়। আমাদের মুখ পকেটের মুখ যেটা সেটা হচ্ছে যে ছয়, এটা হচ্ছে পকেটের মুখ। তারপরে এটা হচ্ছে যে বন্ধ পাটটা, ওইটা এই বন্ধ পাটটা আমরা দিয়েছি। তাহলে আমাদের সম্পূর্ণ মাপটা অ্যাকুরেট ভাবে আপনাদেরকে বুঝিয়েছি। যারা কোনোদিন পাঞ্জাবি কাটিং দেখেন না তারাও যদি এটা দেখেন বুঝতে পারবেন। তারপরে পাঞ্জাবির সামনে যে প্লেটটা ওইটার জন্য আমরা দিব এগারো ইঞ্চি, এখান থেকে এগারো ইঞ্চি পর্যন্ত দিলে হবে। এখন আমাদের যে মাপটা, মাপ থেকে আমরা হাফ ইঞ্চি বাড়তি রেখে আমরা কাটিং করে নেব। এখানে পাঞ্জাবি অথবা শার্টের আমরা পাশে হাফ ইঞ্চি রাখলে হয়ে যায়, বেশি লাগে না। আর কামিজ হলে বা অন্য কোনো কিছু হলে তাহলে আমরা এখানে এক দেড় ইঞ্চি বাড়তি রাখতে হয়। এখন আমরা এই যে হাফ ইঞ্চি বাড়তি রাখছি, শুধু এই সাইডে হাফ ইঞ্চি বাড়তি বরাবর কাটিং করে নিব।
আমাদের সামনের পাটটা কাটিং হয়ে গেছে। তারপরে আমরা সোজা এই কাপড়টাকে যেভাবে ভাঁজ দিয়েছি এভাবে পুরা লম্বাতে আমরা এই ভাঁজটা পুরোপুরি দিয়ে নিয়েছি চোদ্দ ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে আমাদের এই সামনের পাটটা কাটিং এর পরে এখন হচ্ছে ব্যাক পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা আমরা এভাবে যেভাবে আছে, এটা কেউ চাইলে এদিকে দিতে পারে, আবার কেউ চাইলে এদিকে দিতে পারে, সমস্যা নেই। আমরা এদিকে দিয়ে একটা বাঁশ দিয়ে দিব, গলাটা উপরের দিকে দিয়ে মোড়াটা সমানভাবে এদিকে যেন সমান থাকে ওই বরাবর করে একটা বাঁশ দিয়ে দিব। বাঁশটা হয়ে গেছে। এখন আমরা এখানে যে কাঁধের যে জয়েন্ট আছে জয়েন্ট পর্যন্ত একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এই জয়েন্ট থেকে এই পর্যন্ত আমরা সোজা করে একটা মার্জিন দিয়ে দিব। তারপরে এখান থেকে এই পর্যন্ত আমরা শেপ কাট দিয়ে একটা দাগ দিয়ে দিব, এটাই পর্যন্ত। তারপরে এভাবে আস্তে আস্তে হালকা হালকা ঘুরিয়ে নিব এটাকে। ঘুরিয়ে নেওয়ার পরে এটাকে সোজা করে কাটিং করে নেব। এখানে আমরা তিরা সেট করব, এই কারণে প্রয়োজনে আমরা হালকা উপরে নিচে করে নেব, এটা যদি বরাবর না থাকে এই যে বরাবর করে নিতে হবে। তারপরে এখান থেকে পর্যন্ত আমরা হালকার উপরে একটা শেপ দিয়ে দিব, এই যে দাগে দাগে। সামনে থেকে পিছনেটা একটু বড় থাকবে, যেহেতু সামনে তালফাড়া আমরা কাটিং করে দিয়েছি একসাথে। আমরা নিশানগুলো অবশ্যই দিব। এটা হচ্ছে মোড়ার, আর এটা এখান থেকে পর্যন্ত এটা পকেটের, আর এখানে যে তিন ইঞ্চি বন্ধ থাকে ওইটা। এখন আমরা তিরাটা পরে কাটিং করব, যেহেতু এখানে কাপড় আছে আমরা সর্বপ্রথম এখানে যে হাতাটা আমরা ওইটা কাটিং করে নেব, যেহেতু এটা লং কাপড়ের দরকার। তারপরে এখানে আমাদের দেখবেন কাটিং এর পরে এই পাশ থেকে বড় একটা লম্বা কাপড় বাইরে হবো। এই কাপড়টা বাইরে হওয়ার পরে এটাকে মাঝখান বরাবর করে একটা ভাঁজ দিয়ে দিব, চার ভাঁজ। এই যে কাপড়টা চার ভাঁজে ভাঁজ করা আছে, চার ভাঁজে ভাঁজ করে দেওয়ার পরে আমরা এখানে যেহেতু কাটা পাঞ্জাবি, এখানে আমরা মুখটা দিব চিকন সেলাইয়ের জন্য। চিকন সেলাইয়ের জন্য আমরা এই হাফ ইঞ্চি পরিমাণ একটা কাপড়ের দাগ দিয়ে দিব, হাফ ইঞ্চি। তারপরে হাফ ইঞ্চি পরে থেকে আমরা হাতার যে লম্বাটা ওটা দিব। এটা হচ্ছে আমাদের হাতার লম্বাটা হচ্ছে বিশ, আমরা হাফ ইঞ্চি বাড়তি সাড়ে বিশ ইঞ্চি। তারপরে এখানে সোজা করে একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে এই পর্যন্ত আমরা দিব আড়াই ইঞ্চি।
এখন যে মোহরার যে মাপটা ওইটা আমরা দিব আট ইঞ্চি পরিমাণ, আর হাতার মুখের যে মাপটা ওইটা দিব আমরা নয় ইঞ্চি। তারপরে এখানে সোজা করে একটা মার্জিন দিয়ে দিব। তারপরে এখান থেকে এ পর্যন্ত হালকা করে একটা দাগ দিয়ে তারপরে এখানে দাগ থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে আমরা এভাবে কাটিং করে নেব। তারপরে এখান থেকে যে চারটা কাপড় বাইরবো এটাকে আমরা এভাবে ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের যে তিরাটা এটা আমরা ওইটা তিরাটা কাটিং করে নেব। পিছনে পাটের সাথে আগে মাপ দিয়ে দেখবো আমাদের তিরাটা পুরোপুরি আসবে কিনা। এই যে বরাবর আছে, এই যে আমরা এখন তিরাটার জন্য কাটিং করে নেব একটা দাগ দিয়ে দিয়ে তারপর আমাদের তিরাটা আমরা সেট করে নেব। এখানে আছে আট, এখানে আট দিতে হবে। দেওয়ার পরে সোজা করে একটা দাগ দিয়ে দিব। আমরা তিরাটা দিব সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এখানে সোজা করে একটা দাগ দিয়ে বক্সের মতো হয়ে যাবে। দেখেন বক্সের মতো হয়ে গেছে। তারপরে এখানে এতটুক দিয়ে এখানে গলার যে রাউন্ডটা আছে ওইটার জন্য আমরা দিব দুই ইঞ্চি দুই পয়েন্ট। তারপরে এখানে এভাবে বাঁশ দিয়ে এইখানে একটা দাগ দিয়ে দিব গোল গলার মতো। তারপরে এখান থেকে এ পর্যন্ত একটা দাগ। এই যে আমরা যেভাবে তিরা কাটিং করি আমাদের ঠিক ওইভাবে একটা দাগ হয়ে গেছে। এখন আমরা দাগে দাগে কাটিং করে নেব। এভাবে ধরে এখানে একটা নিশান দিয়ে দিব যাতে আমাদের তিরার ভাঁজটা ঠিক থাকে। এখন আমাদের সবকিছু কাটিং হয়ে গেছে, শুধু বাকি আছে শুধু পকেটটা। এখন পকেটটা কিভাবে কাটিং করে একদম পুরোপুরি আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব, যাতে আপনাদের পকেট কাটিং করতে কোনো সমস্যা না হয়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমরা পকেটের কাটিং করার আগে আমরা সর্বপ্রথম দেখবো এখানে কতটুকু আছে, যেহেতু ছয় ইঞ্চি আছে বরাবর, ছয় ইঞ্চি আছে। তারপর আমরা এটাকে এভাবে চার বাজে বাজ দিয়ে দিব। এই যে এখানে চার বাজে বাজ, আমরা দুইটা পকেট একসাথে কাটিং করে নেব, ঠিক আছে? একসাথে কাটিং করে দেবো। আমরা বাঁশটা দেওয়ার পর আমরা এখানে দিব মাত্র সাড়ে তিন ইঞ্চি, শিলানোর পরে আমাদের তিন ইঞ্চি ছয় ইঞ্চি থাকবে, তিন দুগুণে ছয়, এই যে সাড়ে সাত, সাত, সাত দিব এখানে। তারপরে সোজা করে একটা দাগ দিয়ে দিব। পকেটটা অনেকেই কাটিং করতে বড় ছোট করে ফেলেন, এটা আর হবে না যদি দেখেন।
সাত বরাবর আমরা বরাবর কাটিং করে নেব, যেহেতু এখানে আমাদের কাপড় বেশি নেই, বরাবর আছে। এখন আমাদের যে পকেটের যে থলিটা, ওইটার জন্য আমরা দিব মাত্র পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি দিলে হয়ে যাবে। এই পাঁচ ইঞ্চির মাথায় আমরা এখানে একটা মার্জিন দেব। দেওয়ার পরে আমরা যে পকেটের যে মাপটা নিয়েছি এখানে ছয়, এই আমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা ছয় ইঞ্চির মাথায় একটা দাগ দিব। এভাবে সোজা করে একটা দাগ দিয়ে দিব ছয় ইঞ্চির মাথায়। তারপরে এখান থেকে আমরা আস্তে আস্তে ঘুরিয়ে পকেটটা আমরা মুখে রাউন্ড করে দিয়ে দিব। শেষ হয়ে গেছে।